আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি অনেক বেশি খুশি, কারণ আজকে আমাদের বাসায় আমার আব্বু আম্মু এবং আমার ফুপুরা আসবে। তো এই জন্যে সকালবেলা ঘুম থেকে উঠে নতুন কাপড় চোপড় পরে নিয়েছি। আম্মু আসবে বলে কথা, একটু ভালো কাপড় চোপড় না পরলে কি হয়? তো আব্বু আম্মুকে দাওয়াত দেওয়ার পর এমন একটা বিপদে পড়বো কখনো ভাবতে পারিনি, আশাও করিনি। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখতেছি অনেক পরিমাণে বৃষ্টি, যার কারণে দেখেন কত পরিমাণে বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট পুরো পানিতে ডুবে গেছে। তো কি আর করা যাবে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আব্বু আম্মুর আসতে হয়তো একটু কষ্ট হবে, এই আর কি। তো এরপর হচ্ছে আজকে কি রান্না করব এটাই ভাবতেছিলাম। এরপর আপনাদের ভাইয়া বলল যে তুমি এত কিছু তো রান্না করতে পারবা না, তো শুধু বিরিয়ানি রান্না করো, তাইলে সহজ হবে, রান্না করতেও খুব তাড়াতাড়ি হবে। তো যেই ভাবনা সেই কাজ। এরপর হচ্ছে রান্নাটা বসিয়ে দিছি। তো রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানান। আর কারো যদি রেসিপি লাগে তাহলে সেটাও আমাদেরকে জানাবেন, অবশ্যই আমরা দেওয়ার চেষ্টা করব। তো এরপর বিরিয়ানিটা রান্না করা শেষ করি। এই তো বিরিয়ানির ফাইনাল লুক। আসলে বিরিয়ানি রান্নাটা খুব মজা হয়েছে, কিন্তু একটু বেশি ঝাল হয়ে গেছে। আমি তো সব সময় 2 পট চালের বিরিয়ানি রান্না করি, কখনো তো 2 কেজি চালের বিরিয়ানি রান্না করা হয় নাই, এই জন্যে বিরিয়ানিটা একটু ঝাল হয়ে গেছে। এরপর আর কি ভাইদের সাথে দুষ্টামি ফাইজলামি গল্প করা শুরু করছি। এটা হচ্ছে আমার আন্টির ছেলে, এর সাথে হচ্ছে আমার নানু, আর পেছনে যে বসে আছে উনি হচ্ছে আমার আঙ্কেল, পাশে যেই ছেলেটা আছে ও হচ্ছে আমার ভাই। তো ভাইদের সাথে দুষ্টামি ফাইজলামি করে হচ্ছে অনেকক্ষণ কাটিয়ে ফেলছি। এরপর সবাই মিলে খেতে বসে পড়ছি। সবাই বলতেছিল যে বিরিয়ানিটা মজা হয়েছে, কিন্তু বাচ্চারা খেতে পারেনি ঝালের কারণে। বললামই তো প্রথম রান্না করছি, এই জন্য একটু বেশি মিস্টেক হয়ে গেছে। এরপর থেকে ইনশাল্লাহ ঠিক হবে। এরপর হচ্ছে আপনাদের ভাইয়া আর কাজে যায়নি বিকেলবেলা, সে আমার জন্য চটপটি নিয়ে আসছে। সে নিচে গেছিলো, সে নাকি চটপটিটা প্রথমে খাইছে, ভালো লাগছে, এই জন্য আমাদের জন্য নিয়ে আসছে। তো এই আর কি, আমরা চটপটি খাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।